আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন? সকলে লাইভে যোগ করুন। বন্ধুরা, দাঁতে যন্ত্রণা ছিল, তার জন্য আসতে পারিনি লাইভে। তো দাঁতে যন্ত্রণা এখন ঠিক হয়েছে একটু, তো দোয়া করুন সকলে যেন দাঁতের যন্ত্রণা ভালো হয়ে যায়। আর কত কষ্ট করে দাঁতের যন্ত্রণা নিয়েও ভিডিও বানিয়েছি, অতটুকু ভিডিও অতটাও ভিডিও ভালো হয়নি। তো আমাদের লং ভিডিও শুটিং কালকে হবে, অবশ্যই কালকে লং ভিডিও শুটিং করে ভিডিও ছাড়বো। কাল যদি আল্লাহর রহমতে বৃষ্টি না হয় তো অবশ্যই পাবেন আমাদের লং ভিডিও। তো সকলে দেখতে থাকুন মল্লিক ডান্স গ্রুপের ভিডিও আর পাশে থাকুন। আমার দাঁতে খুবই যন্ত্রণা করছিল, তো দাঁতটি যন্ত্রণা করার জন্য আমি ভিডিও বানাতে পারিনি। আজকে ভিডিও বানিয়েছি, তো ভিডিও অতটাও ভালো হয়নি। তো সকলে একটু আগের মতো ভালোবাসা দিন যেন ভিডিও বানাতে পারি। আর দেখতে পাচ্ছেন এই দাঁতে যন্ত্রণা এইখানে, এইখান থেকে এই চোখ, এই চোখটাও দেখতে পাচ্ছেন ছোট মতন হয়েছে, তো চোখটিও ব্যথা হয়েছে। তো সকলে প্লিজ একটু দোয়া করবেন যেন ভালো হয়ে যায়। আর এই যে ট্রেন্ডিং এআই এর ফটো দিয়ে ব্যানার দিয়েছি, এটি যারা বানাতে ইচ্ছুক তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। আর কমেন্টে বলুন যে এই ভিডিওটি কেমন হয়েছে। আমি বানালাম এক্ষুনি, তারপরে লাইভে ঢুকলাম। তো এটি বানানোর প্রক্রিয়া আমার চ্যানেলে আমি আপলোড করে দেবো রিলসের মাধ্যমে। তো অবশ্যই সকলে দেখতে থাকুন। তার আগে আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করে যারাই এটা বানাতে চান তারা আমার পাশে থাকুন এক লক্ষ ফ্যামিলি করার জন্য। আমার চ্যানেলটিকে এক লক্ষ ফ্যামিলি যেন করতে পারি, অবশ্যই পাশে থাকুন। এইটি নিয়ে কালকে একটি লং ভিডিও আমি ছাড়বো, অবশ্যই সকলে দেখবেন। এইটি বানানো নিয়ে একটি লং ভিডিও ছাড়বো, তো সকলে অবশ্যই দেখবেন। আর বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম এই ভিডিও পাওয়ার জন্য, বা এরকম অন্যান্য টপিকে যেসব ভিডিও আসবে সেগুলো পাওয়ার জন্য। এবং আমার ডান্স গ্রুপে তো ভিডিও আসছেই, তো সেসব ভিডিও পাবেন অবশ্যই সকলে। তো বেশি বেশি করে লাইভে জয়েন হওয়ার চেষ্টা করুন, যতটুকু পারবেন সকালে একটু লাইভে জয়েন হওয়ার চেষ্টা করুন।
সকলে প্লিজ একটু লাইভে জয়েন করুন। আমার চোখে দেখতে পাচ্ছেন খুবই ব্যথা হয়েছে। তো প্লিজ বন্ধুরা আগের মতো ভালোবাসা দিন, আপনাদের ভালোবাসা দরকার, আগের মতো ভালোবাসা দিন সকলে। তো দেখতে পাচ্ছেন আমি খারাপ হয়ে গেছি, আগের চেয়ে খুবই খারাপ হয়ে গেছে। এই যে দেখুন শরীর পুরো আগের চেয়ে একদম খারাপ হয়ে গেছে। তো প্লিজ আপনারা সকলে একটু ভালোবাসা দিন আগের মতন, আপনাদের সকলের ভালোবাসা দরকার আগের মতন। তিরিশ চল্লিশ জনের ওপরে যে ভালোবাসা বন্ধুরা আসছেন তার সকলে আসুন আমার চ্যানেলটিকে প্লিজ আপনারা এই বসে যাওয়া থেকে বাঁচিয়ে নিন প্লিজ। যত পারবেন আমার যেখানে এক লাখ দু লাখের করলে ভিউ চলতো, সেখানে এখন আমার দশ হাজার আঠারো হাজার করে ভিউ টানছে। তো আমার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তো চ্যানেলটি খুবই ডাউনের মধ্যে পড়েছে, প্লিজ সকলে দেখে আমার ওয়ান মিলিয়ন টু মিলিয়ন যেন ভিউ আসে। আমি তো কন্টেন্টের ভালো ভালো content বানাই, তো আপনারা যদি দেখতে না চান তাহলে কি করে আমি করতে পারবো বলুন। এই যে আমার চোখে যে ব্যথা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো সকলে প্লিজ একটু পাশে থাকুন, আপনারা প্লিজ একটু পাশে থাকুন, আপনাদের ভালোবাসা দরকার। তো আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই হবে। তো প্লিজ সকলে একটু পাশে থাকুন, আপনাদের ভালোবাসা দরকার। তো আমার বন্ধুরা প্লিজ পাঁচ মিনিট হয়ে গেছে, তো লাইভে বন্ধুরা যদি না আসে আমি লাইভ থেকে চলে যাব। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, বেশি বেশি করে দেখুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার কালকে থেকে রেগুলার ভিডিও আসবে। তো বন্ধুরা আমার দাঁতে যন্ত্রণার জন্য ডাক্তার কাছে যাব, বেশি কথা বললে দাঁতে যন্ত্রণা হবে। তো বন্ধুরা পাশে থাকবেন। আজকের মতো লাইভ থেকে আমি বিদায় নেব। তো অবশ্যই কালকে আমি আসবো, দাঁতে যন্ত্রণা করবে কারণ বেশি কথা বললে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে। সকলে যতটুকু ভালোবাসা দেন একটু বেশি করে ভালোবাসা দিয়ে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ছাড়া এগোনো যাবে না, সকলে ভালোবাসা দিয়েন। তো আজকের মতো লাইভে এতটুকুই, আবার আসছি কালকে, অবশ্যই আসবেন সকলে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও যে ফটোটি বানিয়েছে এটি বানাতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমি কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে একটি ভিডিও পাঠিয়ে দেবো। আর আমার বায়োতে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন অবশ্যই। তো ধন্যবাদ সকলকে। সকলে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই। তো গুড ইভিনিং দাদা ভাই, এখন সন্ধেবেলা নাই, এখন রাত্রেবেলা। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার দাঁতে যন্ত্রণা করছিল। তো দাদা ভাই তুমি কেমন আছো অবশ্যই বলবা। সকলকে বলছি সকলে কেমন আছেন অবশ্যই বলবেন। ভালো। তো ভাই সকলে কেমন আছে অবশ্যই বলবেন সকলে। আপনারা আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই বলবেন। দাঁতে যন্ত্রণার জন্য চোখে ব্যথা হয়েছে, তার জন্য এই এক দুদিন ভিডিও বানাতে পারিনি। অবশ্যই সকলে পাশে থাকবেন। আর দুদিন ধরে দাঁতে খুবই যন্ত্রণা, তো ভিডিও বানাতে পারিনি, তার জন্য আগে থাকতে তো চ্যানেলটি ডাউন হয়ে আছে, কারণ ভিডিও তেমন ভিউজ নেই, চারশো পাঁচশো ভিউজ। আমার যেখানে একটা ভিডিও একদিন পার হয়ে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখের কলে দৌড়চ্ছিল, সেগুলো এখন দশ হাজার এক হাজার করে থেমে চলে যাচ্ছে আর ভাইরাল হচ্ছে। সকলে প্লিজ একটু ভালোবাসা দিন। আর সুরজ বিকি দাদাভাই একটু প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে একটু বেশি বেশি কমেন্ট করুন, কমেন্ট করলে আমার রিচ বেড়ে যাবে আগের মতন। তো সকলে প্লিজ একটু পাশে থাকুন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এক লক্ষ ফ্যামিলি কমপ্লিট করতে চাই। তো আমার যে স্বপ্ন এক লক্ষ ফ্যামিলি কমপ্লিট করবো। তো ভাই আমাদের কাল ভিডিও আসছে, তো আমার শরীর খারাপের জন্য ভিডিও শুটিং করতে পারিনি, আর যে গরম পড়ছিল, তো কালকে আমি ভাবছি শুটিং করব। গুড নাইট কেউ বলে না, যখন লাইভ ছেড়ে চলে যায় তখন গুড নাইট বলা হয়। ও বুঝেছি। তো সকলে একটু ভালোবাসা দেবেন। আমাদের কাল লং ভিডিও আসছে, সুরজ বিকি ভাই আমাদের কাল লং ভিডিও আসছে, অবশ্যই দেখবেন। তো আমাদের লং ডান্সিং যে ভিডিও বানাবো, তো ভিডিওটি আসছে, অবশ্যই সকলে দেখবেন। আর যারা আসছেন একটু লাইভে, এই ফটো যে বানিয়েছি ব্যানারে, তো এই ব্যানারে ফটোটি কেমন লাগছে অবশ্যই বলবে। একটু না আগেই বানালাম। তো সকলে বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। বুঝতে পেরেছিস? জি বুঝতে পেরেছি। তো সকলে একটু পাশে থাকুন, আপনাদের ভালোবাসা দরকার আগের মতন। তো সকলে প্লিজ একটু বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যতটুকু পারবেন আগের মতন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা দরকার। তো আমি ভালোবাসা নিয়ে ভাবছি আমার দু মাসের পেমেন্ট নিয়ে আমি একটি, দু মাসের না তিন মাসের পেমেন্ট দরকার, তিন মাসের পেমেন্ট নিয়ে আমি একটি ফোন নেব নতুন। তো সেই ফোনটি সাড়ে সাত হাজার এমএম battery, Vivo T four X. তো ওই ফোনটি নেব। তো সকলে একটু পাশে থাকুন যেন আমি ফোনটি নিতে পারি। তো ওই ফোনটি নিলে আমি আপনাদের সাথে অনেকক্ষণ ধরে লাইভে যোগাযোগ রাখতে পারবো, কারণ আমার এই ফোনের ব্যাটারি সাপ্লাই খুবই কম, তার জন্য যোগাযোগ অতটা করতে পারি না। কতক্ষণ লাইভে আছিস এখন? দর্শক ভাই সবাই আসছে, তো এখন থাকবো কিছুক্ষণ, কিন্তু আস্তে আস্তে কথা বলবো, কারণ দাঁতে যন্ত্রণা চালু হয়ে যাবে না হলে। তো একটি ফোন নেবো ভাবছি তিন মাসের পেমেন্ট পেলে। তো অবশ্যই এখনও এক মাসেরও পাইনি। তো এই প্রথম মনিটাইজেশন হয়ে আমি দাদাদের ইউটিউব দাদার ভালোবাসা নিয়ে এখন জমাচ্ছি। তো ইউটিউব দাদারা ভালোবাসা দিয়ে গুগল অ্যাডসেন্স লেটার আসবে কিছুদিনের ভিতর, তো আর একটা ভিডিও বানাবো। তো অবশ্যই সকলে পাশে থাকুন। তো গুগল অ্যাডসেন্স ভাবছি আপনাদেরকে না দেখালে হবে না, তার জন্য দুটো পদ্ধতি আছে, একটি গুগল অ্যাডসেন্স ছাড়া, তো সেটি করব না ভাবছি আমি, কারণ গুগল অ্যাডসেন্স করলে কি হবে, গুগল অ্যাডসেন্স করলে আপনাদেরকে দেখাতে পারবো গুগল অ্যাডসেন্সটি, আর না করলে দেখাতে পারবো না। তো অবশ্যই সকালে একটু ভালোবাসা দিন, আপনাদেরকে দেখানোর জন্য আমি এক মাস ওয়েট করব, কিন্তু সেটা আমার এক মিনিটের ভিতরে হয়ে যেত। তো আপনাদেরকে দেখাবো, তার জন্য আপনারা একটু সাপোর্ট ভালোবাসা দেবেন না, একটু ভালোবাসা দিন। তারপরে আমার প্লে বাটনে যে প্লে বাটন ঢুকবে তখন প্লে বাটনের একটি ভিডিও বানাবো। এখন আমি আমি ফেসবুকেও কাজ করব, তো আমার ইউটিউব চ্যানেলে বেশিরভাগ আসবে, তো সকলে প্লিজ ইউটিউব চ্যানেলটি দেখবেন, তাহলে আপনাদের ভালোবাসা অবশ্যই। আর যারা ফেসবুক দেখেন তারা অবশ্যই বলবো যে ইউটিউবে বেশি বেশি করে সময় আসুন, ইউটিউবে পাবেন আমার ভিডিও বেশি বেশি করে। তোর দেশি সিআইডি খুব সুন্দর, ও ভালো। তো কেমন লাগলো ওই সিআইডির আরেকবার বানালে কেমন হয় পার্ট টু, ওই যে ভিডিওটি বানিয়েছি ওই ভিডিওর পার্ট টু বানাবো অনেক দর্শক নিয়ে, তো ভিডিওটি বানালে কেমন হবে, ভালো। তো ওই ভিডিওটির পার্ট টু বানাবো, অবশ্যই সকলে দেখবেন। আর আমি এই যে ফটোটি বানিয়েছি এখন কবে, তো ওই ভিডিওর পার্ট টু বানাবো। আমরা এখন একটি ভিডিও বানানোর প্র্যাকটিস করছি, ডান্স গানের ভিডিওতে তালে তালে একটু কমেডিয়ানভাবে হাসি মজা নিয়ে নাচের কিছু তুলে ধরার, তো সেগুলো তুলে ধরবো। কালকে থেকে শুটিং হবে, কালকে শুটিং করেই পরশুদিন, কালকের পরে পরশুদিন, পরশুদিন পাবা, পরশুদিন একটার দিকে এক ভিডিও আপলোড হয়ে যাবে। তো পরশুদিন একটার সময় অবশ্যই অপেক্ষা করে থাকবা সকলে, ভিডিও পেয়ে যাবা, যদি মেঘলা আবহাওয়া না হয় অবশ্যই। বাচ্চারা কতজন আছে? বাচ্চারা দশজন বারো জন আছে।
দশ বারো জন আছে। তো দাদা ভাই ভিডিওটি যাওয়ার পরপরই তোমার কাছে যখন যাবে তুমি বেশি বেশি করে সকলকে শেয়ার করে দেবা, যাতে সকলকে বলবা যেন ভিডিওটি প্লে করে দেখে, যেন আমার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই সকলকে বলছি যে একটু ভালোবাসা দিয়ে একটু শেয়ার করে দেবা সকলে। তো আমাদের ভিডিও আমরা লং ভিডিও বানাবো, তো ভিডিওগুলি অবশ্যই দেখবা। আর বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কমেন্টে বলে যাবা যে ভিডিও নাইস, ভালো হয়েছে খুব। তো সকলে প্লিজ একটু পাশে থাকুন, এরকম পাশে থাকলে আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। তো আপনাদের স্বপ্ন আছে আমাদের যে আমরা ওয়ান মিলিয়ন ফ্যামিলিও কমপ্লিট করব। তো আমার এখন সাড়ে পাঁচ হাজার চলছে। তো আমি ইউটিউব জার্নি এই প্রথম সফলতা পেয়েছি, তো এগিয়ে যেতে চাই। তো আপনারা ভালোবাসা দরকার। আমি দু হাজার একুশ সাল থেকে চলতে দেশি সিআইডি কবে আসবে? দেশি সিআইডি ভাই এর পরের মাসে আনবো, আপনারা যদি চান এর পরের মাসে আনবো। এর পরের যে মাস পড়বে নভেম্বরে, অক্টোবর সেপ্টেম্বর মাসেটা অক্টোবর নভেম্বরে আনবো দেশি সিআইডি অক্টোবরে, নাহলে নভেম্বরে। অক্টোবরে একটি দেবো, আর নভেম্বরে যে পার্ট টু দেবো, পার্ট টু থ্রিটা নভেম্বরে বের করবো, হবে না? তো সকলে প্লিজ পাশে থাকুন। পরের মাসে দেশি সিআইডি আসছে। তো দেশি সিআইডির আসছে আগামীকালের মধ্যে না ভাই, আগামীকালের মধ্যে হতে পারে না, কারণ দেশি সিআইডির জন্য কিছু শুটিং করতে হবে, সিআইডির অনেক কিছু করতে হবে। তো আগামীকালে হবে না, আগামীকাল অন্য content আসছে, সেগুলো দেখবা, যদি ভালো লাগে বলবা, না হলে দেশি সিআইডি নিয়ে আসবো। তো এই ভিডিওটি আমরা বানাচ্ছি নতুন, তো ওই ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে ওই ভিডিওই বানাবো, আর না হলে দেশি সিআইডি আমাদের কমেডি ভিডিও যা আসবে। তো সকলে একটু পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা দরকার। তো আপনাদের ভালোবাসা থাকলে আমরা এগিয়ে যেতে পারবো। আর ও দেশি সিআইডি হচ্ছে ভালো ভালো ঘটকদারের বিবাহ অনেক কিছুর ভিডিও আমরা আনবো, তো বেশি বেশি করে সবাই দেখতে থাকবেন। আর সুরজ দেখি ভাই একটু আমার চ্যানেলে যদি জয়েন করে থাকতে চান অবশ্যই মেম্বারশিপ নিয়ে পাশে থাকবেন। তো সকলকে বলবো বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, আর যারা চ্যানেলে মেম্বার হতে চান জয়েন করবেন মেম্বারশিপ। পার্ট টু ও পার্ট থ্রি কি নিয়ে আসবে? হ্যাঁ ভাই, part two, part three, part four, part five সব কিছু আনবো। তো ভিডিওটিকে পুরো পার্ট টেন অবধি নিয়ে যাব, আরও ভালো ভালো শুটিং করে। তো এই যে কিডন্যাপ হয়েছে ওর ছেলে, ওই শুটিংটাই আমরা নিয়ে আসবো নতুনভাবে। ওইটা পার্ট ওয়ান সেমন ভালো হয়নি আমি জানি, তো ওটা নতুনভাবে আমরা পার্ট ওয়ান বের করে পার্ট টু, পার্ট থ্রি সব কিছুই দেবো। তো ওটি আলাদা সিআইডি হবে, ওটি থাম্বনেলটা একদম পুরো অরিজিনাল অর্গ্যানিকভাবে আমরা পেইড প্রমোশনভাবে থাম্বনেল যে বানানো হয় সেখান থেকে বানাবো, কারণ থাম্বনেল ভালো না হলে আপনারা ইচ্ছুক করবেন না ভিডিওটা দেখতে। তো থাম্বনেলটা অবশ্যই ভালো করে বানাবো, তার জন্য আপনাদের ভালোবাসা দরকার প্লিজ। আর ভাই আজকের মতো আমি লাইভ থেকে বিদায় নেব, কারণ আমার দাঁতে খুবই যন্ত্রণা করবে, কারণ এত কথা বললে।
তো কুড়ি মিনিট হয়ে গেলে লাইভ থেকে বিদায় নেবো, পনেরো মিনিট হয়েছে। কালকে আবার আসবো লাইভে, তো সকলে জয়েন করবেন। আর লাইভটি শেষ হওয়ার পরে অবশ্যই কথাগুলি শুনে যাবেন, মূল্যবান কথা। আর এই যে আমি ফটোটি বানিয়েছি, এটি যদি বানাতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক কমেন্ট করে বলুন, আমি অবশ্যই বলে দেবো যে কি করে এই ভিডিওটি আমি ফটোটি বানালাম। তো ভিডিও ফটোটি আমার পাঁচ থেকে থেকে পাঁচ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড অবধি লেগেছে ফটোটি বা ভিডিওটি বানাতে। তো ভিডিওটি ফটোটি যারা বানাতে চান অবশ্যই বলবেন, আমি বানিয়ে দেখিয়ে দেবো একটি ভিডিও কালকে আমি ছাড়ছি এই ফটো ভিডিওটি কীভাবে বানানোর। তো সে দেখবেন অবশ্যই, দেখে তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কালকে আমি স্ক্রিন রেকর্ড করে একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দিচ্ছি, আর আমাদের ওই ভিডিওটি পরের দিন আসছে। তো অবশ্যই সকলে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কালকে আমাদের ভিডিও নিয়ে। তো ভিডিওতে অবশ্যই আমাকে দেখতে পাবেন না প্রথম দিন, তো আমি অন্য দিন না থাকবো। কালকে আমাদের টিম থাকবে, তো টিমদের অবশ্যই পাশে নিয়ে আমরা এগোতে চাই। আপনাদের ভালোবাসা দরকার, আপনাদের ভালোবাসা ছাড়া কিছুই করা সম্ভব না। তো আপনাদের ভালোবাসা দরকার যত পার। আগামীকাল বাচ্চাদের নিয়ে লাইভে আছি, সবার সাথে পরিচয় করব। কাল লাইভে আসবো, ঠিক আছে ভাই। ভিডিও শ্যুট করার পর একটু লাইভ করব, তখন আসবো সকলকে নিয়ে। তো ভিডিও শ্যুট করার পর আমি লাইভে আসলে আসবে সেই টাইমে, তো অবশ্যই সকলের সাথে পরিচয় করাবো। তখন লাইভে আসবে। ওই লাইভে ভাই ভিডিও শ্যুট করার পর যখনই আসবো দেখতে পারবে। ভিডিও শ্যুট করতে করতে একটা দুটো বেজে যাবে। তো একটা দুটোর পর ওই আড়াইটের দিকে, আড়াইটের সময় আসবো লাইভে, আড়াইটের দিকে লাইভে চলে আসবো। আড়াইটে কি তিনটের দিকে লাইভে আসবো। বাচ্চাদেরকে বিকালবেলা আসবো, বিকালবেলা নিয়ে সকলকে একসাথে বিকালবেলা লাইভে দেখা পরিচয় করাবো। তো সকলে একটু পাশে থাকুন, সুস্থ থাকুন। আঠারো মিনিট হয়ে গেছে, আর খানিকক্ষণের ভিতর আমি লাইভ থেকে বিদায় নেব। তো কালকে অবশ্যই আসবো। আর আমি ফেসবুক লাইভে চলে যাচ্ছি, তো ভাই সকলে একটু ফেসবুক লাইভে যুক্ত হবা। আসলাম মল্লিক ফেসবুক পেজে আমি চলে যাচ্ছি, তো সার্চ করে চলে এসো ভাই অবশ্যই। তো সকলে পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমি চাই। তো ইউটিউবে আমি থাকি বেশিরভাগ, তো আমি অল প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করব। তো বেশিরভাগ আমি ইউটিউবেই কাজ করি, তো ইউটিউবেই তো আমি টিকে থাকতে চাই। তো আমি ভালোবাসা দরকার, আমি অসংখ্য ভালোবাসা আমার ইউটিউব ফ্যামিলি এবং আমার ইউটিউব দাদাদের, আমার আমেরিকান ইউটিউব দাদাদের অবশ্যই আমি অসংখ্য ভালোবাসা দেব, কারণ তাদের ভালোবাসা ছাড়া আপনাদের সাথে এত সুন্দরভাবে পরিচয় করে যোগাযোগ করে পাশে থাকা যাবে না। তো জমিয়ে গল্প হবে। ওকে ভাই, তিনটের সময় ওকে, জমিয়ে গল্প হবে। তো আজকের মতো ভাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন রোজ লাইভ করব, কারণ লাইভ করলে আমার চ্যানেলটি আগের মতন ভিউজ আসবে, লাইভে অনেক বন্ধু বান্ধব আসবে, সকলে দেখবে চ্যানেলটিকে। তো অবশ্যই আমি কালকে আমাদের সকলে একটি ফটো তুলে এই থাম্বনেল, প্রতিদিন এরকম থাম্বনেল দিয়ে আমি ভিডিওটি আপলোড করব লাইভের। আর লাইভে আমি ভালো ভালো content দেখাবো, যে আমাদের শ্যুট হচ্ছে লাইভে, তো এ অন্য ফোন থেকে ভিডিও হবে, তখন আমি লাইভে লাইভ করে দেখাবো। তো অবশ্যই সকলে দেখবেন আর বলবেন যে লাইভে কেমন হলো। তো গুড নাইট, জমিয়ে গল্প হবে, গুড নাইট ভাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভাইদের বোনদের ভালোবাসা। তো বন্ধুরা সকলে আসছেন, আপনাদের অসংখ্য ভালোবাসা মনে থাকবে। ভাই কেমন আছো? বাদশাহ সাহেব, ভাই ভালো আছি, তুমি কেমন আছো? গো একশো বিয়াল্লিশ সাবস্ক্রাইবার। ভাই তোমার এক মাসে গো একশো বিয়াল্লিশটা সাবস্ক্রাইবার হয়েছে। তোমাকে আমার ভালোবাসা মনে হয় দেওয়া হয়েছে কিনা জানি না, আমি তোমায় গিয়ে দিয়ে আসছি ভালোবাসা। তো ভাই আমার চ্যানেলটিকেও ভালোবাসা দিয়ে পাশে থেকো, আমি অবশ্যই তোমার চ্যানেলটিকে ভালোবাসা দিয়ে আসবো লাইভে শেষে। তো সকলে ভালোবাসা দেবেন, কারণ এখন দেখা যায় যে কে কাকে ভালোবাসা দিল। তো অবশ্যই সকলে চেক করে পাশে থাকবেন। ভাই তোমার ইউটিউব থেকে আর্নিং হয়? হ্যাঁ ভাই হয়, তো এই প্রথম হয়েছে, তো অবশ্যই আর্নিং হয়। তো আর্নিং তোমারও হবে, তুমি একদিন চেষ্টা করে যাও, অবশ্যই হবে। তো আমায় ভালোবাসা নিয়ে পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে যত পারবা তোমার বন্ধু বান্ধবকে বলবা সকলকে যেন শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকে। তো অবশ্যই আমি তোমার চ্যানেলটিকে বলবো আমার বন্ধু বান্ধব যারা আছে ইউটিউব ফ্যামিলিতে, অন্য বন্ধুদের কথা বলছি না, আমার ইউটিউব ফ্যামিলি যে বন্ধুবান্ধব সেসব বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবা, আর অল জায়গায় শেয়ার করবা, আর যত পারবা এই ভিডিওগুলো দেখতে বলবা। আমাদের ফানি ভিডিও কাল থেকে আসছে, লং কমেডি ভিডিও গানের তালে তালে। তো সকলে পাশে থাকবেন, এটাই আমি চাই। তোমার মতো ভিডিও করি, আমি বুঝতে পারছি আমার মতো ভিডিও বানাও, তো অবশ্যই বানাও, তুমি চালিয়ে যাও। আর আমার ভিডিও তুমি মনে করলে রিমিক্সও করতে পারো, আমার ভিডিও রিমিক্স করে তুমি আপলোড দিতে পারো, কিছু ভিউজ আনতে পারো, কোনো প্রবলেম হবে না, আমি কিচ্ছু তোমায় দেবো না। তো অবশ্যই তুমি রিমিক্স করেও আমার ভিডিও চালাতে পারো, কোনো অসুবিধা নেই। কিছু ভিউজ আনতে পারো, আমার যে ভিডিওগুলো ভাইরাল যাচ্ছে সেই ভিডিওগুলো তুমি রিমিক্স করে ছাড়তে পারো অবশ্যই। তোমার দাদা ইউটিউব দাদারা আমার ভালোবাসা দেয় অসংখ্য, তো তুমি রিমিক্স করে আমার ভিডিওগুলো ছাড়তে পারো অবশ্যই। আর আমি যে ফানি কন্টেন্টগুলো ইউজ করি, তো ওই ফানি কন্টেন্টেও ভিডিও ছাড়তে পারো। তো সকলকে বলবো চোর পুলিশের ভিডিও বানাও।
ধন্যবাদ ভাই বুদ্ধি দেওয়ার জন্য। চোর পুলিশের ভিডিও, হ্যাঁ ভাই ভালো হবে। চোর আর পুলিশের একটি ভিডিও বানাবো, ভালো হবে। তো ভাই চোর পুলিশের ভিডিও আসছে, তো অবশ্যই চোর পুলিশের ভিডিও বানাবো। কালকে ওই ভিডিও শুটিংটা করে নিই, তারপর একটি চোর পুলিশের ভিডিও তোমার আইডিয়ায় আমি বানাবো। তো চোর পুলিশের ভিডিওটি বানানোর পর অবশ্যই সিআইডি আসছে, তো তখন অবশ্যই দেখবেন। নিজের content দেয়নি তো মনিটাইজেশন পাওয়া যাবে? নিজের content দেয়নি তো? হ্যাঁ ভাই পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। কারণ নিজের content তো হচ্ছে ওটা, তোমার তো ফেস ফেস তোমার নিজের ফেস দেখিয়ে যদি ভিডিও বানাও অবশ্যই পাবা। চোর পুলিশের ভিডিও ভাই, এই যে কালকে ভিডিওটা শুটিং করবো, চোর পুলিশের ভিডিও ওর পরে আসবে। নিজের content দেয়নি তো মনিটাইজেশন পাওয়া যাবে ভাই। তোমার নিজের ফেস, আমি যে ফেস দেখাচ্ছি এই ফেস দেখাবা, অবশ্যই নিজের মনিটাইজেশন পাবা এবং পাশে থাকবো সকলে। তো ফেস দেখালে মনিটাইজেশন পাবার। ভাই বাদশাহ সাহেব ও সুরজিৎ ভিকি ভাই, কালকে থেকে নটার সময় আসছি আমি লাইভে, খাঁটি নটার সময় আসবো, দশটার সময় চলে যাবো লাইভ থেকে। রিমান্ডে আসামি এই ভিডিও বানাও, রিমান্ডে আসামি এই ভিডিও বানাও। ও ভাই ভালো ভিডিও, খুব ভালো ভিডিও। আমি আমি ভাই একটা বুদ্ধি করছি, সাউথ ইন্ডিয়ান মুভির যে ফাইটিং সিনগুলো হয়, ওই ফাইটিং সিনগুলো করলে কেমন হয়? সাউথ ইন্ডিয়ান মুভি তো আমি দেখি খুবই, তো ওই ভিডিওর যে ফাইটিং সিনগুলো হয়, তো ওই ভিডিওগুলো আমি ভাবছি আনবো, কারণ ওদের সাউন্ড দিয়ে এই আমি ভিডিওগুলো বানাতে পারি। তো বানালে আর কী হবে, ভিডিওগুলো খুবই চলবে, কারণ সাউথ ইন্ডিয়ান মুভি তো সকলে দেখে, তো ওই ফাইটিং সিনগুলো বানালে চলবে, অবশ্যই বলবে সকলে। তো বেশি বেশি করে একটু পাশে থাকো সকলে। আর এই ফাইটিং সিনের যে ভিডিও, বাদশাহ সাহেব ভাই তুমি একটু লাইক দিয়ে তোমার লাইভে ডবল ট্যাপ করে লাইক দিয়ে দাও। বাদশাহ সাহেব ভাই একটু লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ দাও, দিয়ে লাইক করে দাও। তো যারাই আসছো লাইভে, আমার বাদশাহ সাহেব এই যে আমি ফটোটি বানিয়েছি আমার ব্যানারে, তো ব্যানারে ফটোটি তুমি বানাতে চাও, অবশ্যই বানাতে চাইলে কমেন্টে লিখে দাও যে আমি বানাতে চাই। তো ফটোটি কেমন হয়েছে, এটি ট্রেন্ডিং, দেখবা সব জায়গায় দেখাচ্ছে। তো এই ছবিটি ট্রেন্ডিং, তো সকলে বানাচ্ছে, আমি বানিয়ে ফেললাম এই কিছুক্ষণের ভিতর। তো সকলে একটু পাশে থাকুন। এই যে দাঁতটি আমার, এই দাঁতটি ব্যথা হয়েছে, তো সকলে একটু পাশে থাকুন, যেন আপনাদের ভালোবাসা দরকার। লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। তো সকলে একটু প্লিজ পাশে থাকুন, আপনাদের ভালোবাসা দরকার। তো আপনাদের ভালোবাসা নিয়ে এগোতে চাই।
লাইক দেওয়ার জন্য অবশ্যই ধন্যবাদ সকলকে, লাইক দেওয়ার জন্য অবশ্যই ধন্যবাদ। সকলে বেশি বেশি করে কমেন্ট করুন, পাশে থাকুন, আর লাইক দিতে ভুলবেন না। আমাদের ভিডিও কালকে আসছে, ফানি ভিডিও, লং ভিডিও। তো বানাতে চাই ভাইয়া, বানাতে চাও তো ভিডিওটি বানাতে চাইলে আমার একটি পোস্ট ছেড়েছি, দেখো ওই পোস্টের ওখানে আমি দিয়েছি কিভাবে বানাতে হবে। তো ওই ফটোটায় গিয়ে লাইক করে আসো, লাইক করে কিভাবে বানাতে হবে, কি করতে হবে সব কিছু আমি দিয়ে দেবো। তুমি শুধু গুগলের মাধ্যমে বানিয়ে নিও অবশ্যই। আর যদি বানাতে চাও তোমার একটি পিক আমায় দিয়ে দেবা, আমি বানিয়ে পাঠিয়ে দেবো। তো আমার ওখানে দেখবা নাম্বার আছে, তো নাম্বার নিয়ে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি অবশ্যই তোমায় জানিয়ে দেবো। আমার ডিসক্রিপশান বক্সে দেখবো আমার নাম্বার আছে, আমার নাম্বার নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কল করবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মেসেজ করলে আমি ওখান থেকে একটি ফটো পাঠাবো আমায়, আমি তোমায় বানিয়ে পাঠিয়ে দিচ্ছি। এই ফটো খুব ট্রেন্ডিংয়ে চলছে, তো অবশ্যই তুমিও বানিয়ে নিতে পারো। আমি বানানোর পর তুমি শিখিয়ে দেবো ওখান থেকে কীভাবে বানাতে হয়, পুরোটাও লিখে পাঠিয়ে দেবো। তো সকলে একটু পাশে থাকুন, সুস্থ থাকুন। তো আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, টাটা সকলকে।